হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বাবুল বিশ্বাস, প্রাইম ম্যাট্রেস আর ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে
বলেন, সমস্যা নেই, লাগবে না।
হ্যালো ভিউয়ার্স, আমি Mohammad Babul Biswas, prime mattress and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের কারখানাতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশের বর্তমান সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং লংজিভিটি সম্পন্ন ম্যাট্রেস, অর্থাৎ orthopaedic mattress, full orthopaedic mattress. আর ফুল অর্থোপেডিক ম্যাট্রেসটা যে র মেটেরিয়ালস দিয়ে তৈরি হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কারখানায় চলে আসলাম। দেখুন কি কি র মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়। ফুল অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেসটা তৈরি হয় এরকম কটন ফেল্ট, তারপরে 3 ইঞ্চি একটা রিবন্ডেড, তারপরে আবার একটা কটন ফেল্ট, অর্থাৎ তিনটি স্তর। এই তিনটি স্তরের সমন্বয়ে তৈরি হয় অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। আর এ ধরনের একটি 6-7 ম্যাট্রেসের দাম পড়বে মাত্র 9,500 টাকা এবং 5-7-এর দাম পড়বে মাত্র 8,500 টাকা। Thank you very much.